আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা তড়িঘড়ি অনেক সময় সিদ্ধান্ত নিয়ে ফেলি যে হুট করে আমি এটা করে ফেলব। মনে করেন আপনি ব্যবসায় নামবেন, আপনি ব্যবসাটা না ঘেটে হুট করে নেমে পড়লেন। উচিত ছিল ব্যবসাটা সম্পর্কে ঘাটাঘাটি করা, নেটে সার্চ দেওয়া, অথবা এই ব্যবসা যারা করে তাদের কাছে ভালো মন্দ খোঁজখবর নিয়ে এর পাইকারি মাল কোথায় পাওয়া যায়, কীভাবে ব্র্যান্ডিং করা যায়, এই মালটা প্রফিট কত, বা এই মালটা আপনি দীর্ঘদিন রাখতে পারবেন কিনা বা সাথে সাথে বিক্রি করতে পারবেন, এই সব কিছু খোঁজখবর নিয়ে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আপনার লাইফে একটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে, আবার লাইফে একটা সিদ্ধান্ত আপনাকে মাটিতে বসিয়ে দিতে পারে। তাই বলব, যারা সিদ্ধান্ত নিচ্ছেন চিন্তা ভাবনা করে আপনার প্রত্যেকটা পদক্ষেপ খুব গুরুত্বের সাথে নিতে হবে। তা না হলে কিন্তু এই লাইফের অনেক মূল্য সে থেকে অনেক পিছিয়ে পড়তে হবে। সিদ্ধান্তহীনতা আর সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেক পার্থক্য। আপনি উচ্চ কোনো ডিগ্রি নেবেন যদি স্টুডেন্ট হন, বা ব্যবসার ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত, কোনো প্রজেক্টে হাত দিবেন, আমি বলবো প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। সর্বোপরি মহান আল্লাহর কাছে দোয়া চেয়ে নিতে হবে যে আল্লাহ, এই সিদ্ধান্ত যেটা আমি নিয়েছি, মূলত এই কাজটা আমি করব, এটা যদি আমি সহি শুদ্ধভাবে করতে পারি, তার জন্য আল্লাহর রহমত কামনা করা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে সঠিকভাবে পানা চেয়ে আমাদের ব্যবসায়িক কাজ, সমস্ত কাজ আমরা শুরু করি। আল্লাহ হাফেজ।